ভোটার লিস্টটা আমি করে, আমি ভোটার লিস্টটা নিয়ে কাজ করে বাড়ি ফেলে রেখে দিই। এই যদি হয়, ওরা করিনি। তা যেটা আমাদের মুখ্যমন্ত্রী নেত্রী সব দিদি করে দেবে, আর আমরা সব তার পাশে দৌড়দৌড়ি করবো। রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের ব্যর্থতা, তিনি ধরে দিচ্ছেন। তাই আমাদের কাজ হচ্ছে যে ভোটার লিস্টটা বা বার করবো। যার জন্য সাতটা অঞ্চলে আমি মিটিং ডেকেছি। মেন থাকে ভুয়ো ভোটার, সেকেন্ড থাকে হচ্ছে ওই ডিএস।
সভাপতি তার নেতৃত্ব থাকবে, পাড়া ওয়াইজি ছেলে চিহ্নিত হবে, সভাপতি নির্দেশ দেবে ছেলেগুলো যেন একটু ভোটার কার্ড সম্পর্কে বোঝে, বিশেষত একটু মোবাইল যেন এক্সপার্ট হয়। নাম্বার 2, যারা বিবাহিত, যদি আমাদের ভোটার হয়, যেহেতু আমরা পার্টির তরফ থেকে এটা সার্ভের কাজটা করছি, টেকনিকটা কিন্তু আপনাদের নিজেদের কাছে।
তাহলে আমাদের বুথ সভাপতি সেটা এই 250 ফ্যামিলি কদিন কভার করবে, সেই ভাগ করে নিয়ে। তাহলে সেটা সুবিধা হবে। 5 দিন কি 7 দিন, 8 দিন, বেশি দিন সময় ব্যয় করা যাবে না। এটা নির্দিষ্ট আইনে আমাদের রিপোর্টিংটা করতে হবে। এটা নিয়ে সারা এক মাস ধরে করা যাবে না।
লাস্ট টাইমটা বলে দিতে হবে আমাদের।
না, রিপোর্টটা আমাদের দিতে হবে। রিপোর্টটা সরকারকে দিতে হবে।
এক সপ্তাহ।
ওইদিকে রিপোর্টটা কাগজে ভর্তি দিতে হবে।
3 তারিখ, 4 তারিখ।
তো ওরা ওই
তুমি হয়, হবে না?
এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহে হবে না, এক সপ্তাহে। 10টা দিন থাক।
আপনি 14 তারিখের মধ্যে রিপোর্টিংটা করুন। 10 দিন আপনাদের টাইম।
ঠিক আছে, ঠিক আছে।
ওরা
ওই টাকা পয়সা আমরা বাড়ি বাড়ি যেতে হবে কিন্তু।
কোনো চায়ের দোকানে না, বটতলায় না, কিংবা নির্দিষ্ট কোনো দালানেও না। পাড়ার একটা দালান চিহ্নিত করলাম আর হয়ে গেল, কাজ দেখালাম, এরকম না।
আচ্ছা, আমি একটু বলবো।
গত বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দলের নিচে থেকে ওপর পর্যন্ত সমস্ত স্তরে প্রত্যেক দলের কর্মীদেরকে বা নেতাদেরকে বার্তা দিয়ে একটাই দিয়েছে যে ভুয়ো ভোটার কীভাবে, মানে একই এপিক কার্ডে দুজনের নাম, এটা বিজেপি সরকারের নেতৃত্বে হচ্ছে বা ইলেকশন কমিশন এই বিষয়টা নজর দিচ্ছে না। সেই বিষয় নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার নির্দেশ কর্মীদেরকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট এবং ডেট এবং যারা আমাদের এখান থেকে বিয়ে অন্য জায়গায় হয় সব বিষয় নজর দেওয়া। সেই বিষয় আজ প্রথম ফলতি বেলিয়াঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটা প্রস্তুতি সভা। আগামীকাল থেকে আমরা সবাই প্রত্যেকে গ্রামে গ্রামে গিয়ে আমরা ভুয়ো ভোটার কি ভোটার লিস্টিতে কোনো একই এপিক কার্ডে দুটো নাম আছে কি না এই বিষয়ে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে।
মুখ্যমন্ত্রী বারবার করে একটা নির্দেশ দিয়েছেন যে 26-এ ফ্রেশ মুখ এবং ফ্রেশ ভোটার, তাহলে কি এটাই?
26-এ মুখ্যমন্ত্রী চতুর্থবারের মতন আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর মতো আসছেন। এটা বাংলার কোনো রাজনৈতিক নেতা, বাংলার বিরোধী কোনো শক্তি রোকার ক্ষমতা নেই। কারণ আমরা জনগণ, আমাদের গ্রাম থেকে শহর, শহর থেকে আরও পৌরসভা, সবাই আমরা এক তারে এক ভোটে চতুর্থবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই।
আপনার নাম বলুন।
আমার নাম নজিবুর রহমান, ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
Thank you.
আমার দলের কর্মী, দলের নির্দেশ মানা আমাদের উচিত। একটু আগে বলেছি যে ভোটার লিস্ট হচ্ছে আমাদের হৃৎপিণ্ড। যদি আমি দলের কর্মী হই, ভোটার লিস্টের কাজ দিদি বলছে, সর্বভারত নেত্রী, আমরা বসে থাকলে হয়? আমি ব্লকেও ডেকেছি সঙ্গে সঙ্গে, আর আমরা লিস্ট করেছি, অঞ্চলে অঞ্চলে যাবো, আর অলরেডি বাড়ি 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 যাও এটা বলেছি। প্রত্যেক অঞ্চল ধরে ধরে মিটিং আমরা করছি তো, খাট যতই হোক, আমরা যদিও আমাদের ব্লক টুয়ে সম্ভাবনা কম, তবু খোঁজি দেখতে হবে, আমাকে ভোটার লিস্টটা পড়তে হবে, ওটা যেটা বললাম নির্দেশ দিলাম। আর যদি ভুয়ো ভোটার থাকে তাহলে খাতা খাতা লেখো, কিন্তু বলতে গেলে হচ্ছে 10টা কি 15টা 20টা ভুয়ো ভোটার, সেটা নিয়ে আমরা আমাদের নেতৃত্ব সুজিত বোস আছে, সেখানে সরোজ ব্যানার্জি আছে, বারাসাত ব্লক টুয়ে রোহন হয়, খানাপাড়া হয়, তার যদি কাকলি ঘোষ আছে, রতিন ঘোষ আছে, রিপোর্টটা আমাদের দেবে কার কর্মীরা তো, এই কর্মীদের ডেকে ভোটার লিস্টের বুথ সভাপতি, ওরা টেবিলে বসে যারা, আর যারা বুথের কাজগুলো করে যারা ভোটার সম্বন্ধে, আর চারজন পাঁচজন বুথের কর্মীদের নিয়ে আমরা মিটিং করেছি। আশা করি আমরা যদি ভুয়ো ভোটার থাকে সেটা চিহ্নিত করবো, বাদ যায় সেটা আমরা ব্যবহার করবোই। আর বাকি
এটা কি বিজেপির চক্রান্ত বলে মনে করছেন যে সমস্ত ভুয়ো ভোটার 26-এর আগে একটা আলাদা চক্রান্ত করে?
নির্বাচন কমিশনের সম্বন্ধে আমাদের সম্যক ধারণা ছিল, যেখানে পরিষ্কার, মানে তার বিরুদ্ধে বলছি নি, কিন্তু আমরা আমাদের কাজটা করতে হবে তো। এই যে শুভেন্দু অধিকারী বলছে যে ভোটার লিস্ট নিয়ে কিছু করার নেই, উচিত নয়, উচিত নয়। অনির্বাণ সাউ আমার পাড়ায় থাকে না, তার নাম যদি বাদ দেই আমি অন্যায় করেছি? অধিকার নেই, আমি ভারতবর্ষের নাগরিক।
আমরা আমাদের কাজ করবো, নেত্রী বলেছে আমরা আমাদের কাজ করবো। শুভেন্দু অধিকারী বাপের বেটা দেখি আর সময় পড়তে কী করতে পারে। আমরা আমাদের কাজ করবো, ভুয়ো ভোটার বাদ দেবো, তাদের বিয়ে চলে গেছে সেগুলো বাদ দেবো, এবং আর কোনটা বিয়ে আর মৃত ভোট। এই যে বিডিও বলছে ডেথ সার্টিফিকেট আপনারা নিয়ে আসুন, আমরা লিস্ট দেবো, আপনারা এ করুন। আর ভুল বলছি মিথ্যে বলছি, নাম কিন্তু কাটতে হবে। 7 নম্বর ফর্ম ফিল আপ করছি, ওই নামগুলো কাটে না কিন্তু।
কতদিনের ভিতরে সব জমা দিতে বললেন আধার কার্ড?
আমরা মিনিমাম 10 দিন বলেছি, তুই একটু 25-30 টাকা বাড়ি গেলেই হয়ে যায়, খুব বেশি খাটনি নয়। এখানে কাটা আমাদের
স্বচ্ছ ভোটারই একমাত্র লক্ষ্য দলের।
অবশ্যই আমাদের মানুষের প্রতি ভরসা আছে, সম্পূর্ণ ভরসা আছে মানুষের প্রতি। তাই মানুষের ভরসা আছে, আমাদের আস্থা আছে। আমরা ওই ছল কল করা দরকার নেই। সঠিক যে ভোট, সেই ভোটার লিস্টটা স্বচ্ছ ভোটার লিস্টটা হোক, ভুয়ো ভোটার থাকবে না, তাদের ভোট হোক। আর বিজেপি যা করছে, আমার টাকা দিচ্ছে না, 1,71,000 কোটি টাকা আমরা পাবো, এই টাকা দিচ্ছে না। 14,000 কোটি টাকার রেশনের টাকা আমরা পাবো, দিচ্ছ না। এক মাসের কাজের টাকা তুমি দেবে না, তুমি ভোট নেবে? যে বাংলার বঞ্চনা করছে, এটা আমরা এর আগে মিটিং করে বলেছি, ফের আমরা এই রমজান মাসে চলে যাক, আর তারপরই আমরা ফের আমরা লাগবো, মাইক মিটিং মধ্যে জনগণের বলবো, যারা বাংলাকে টাকা পয়সা দিচ্ছে না, শুভেন্দু অধিকারী বড় লেকচার মারে, যাক কি বলুক, ও তো বাংলার লোক তো, কেন বলছে না? আর ও বলছে চোর, তৃণমূলের সব দুর্নীতিগ্রস্ত। শুভেন্দু অধিকারী ও কি সৎ? ওকে সৎ? এটা আমার মাইকে তুলে ধরবো। এই আমরা আগে ভোটার লিস্টটা আমাদের আগে ধরেছি, এই কাজটা করবো আমরা। যত বাধাই আসুক আমার কর্মীরা করবে, আর এটা আমাদের অধিকার আছে। শুভেন্দু কী বললো আর এ কী বললো আমার দেখা দরকার নেই। তবে দিদি ঠিক জায়গায় ঢিল মেরেছে, নির্বাচন কমিশনেরও বুঝতে পেরেছে, আমি যা খুশি তাই করতে পারিনি, তুমি তো তোমার কাজ করবে, আমরা আমাদের কাজ করবো, এটা আমার অধিকার। আমার প্রতি থাকে না সে, তার ভোটার লিস্টের নাম থাকতে পারে না, এটা আমার নিজস্ব অধিকার আছে আমার। আমি গণতন্ত্রে বাস করি, আমি ওর নামটা রাখবো না।
Thank.